আসসালামু আলাইকুম ও অবারা অবারাক আজকে আমরা কোরআন এবং হাদিসকে সামনে রেখে কমে আদ এবং কমে সামুদ এবং সোয়াইবা আলী আসসালামের সম্পর্কে আলোচনা করব। তারা শক্তিশালী জাতি যাদের সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে বর্ণনা করা হয়েছে এই জাতি কিভাবে ধ্বংস হলো কোথায় হারিয়ে গেল এ সম্পর্কে আমাদের জানার দরকার আছে তো ভাই সকল কৌমে আদ এবং কমে সামুদ জাতিরা পাহাড় কেটে উঁচু উঁচু ঘরবাড়ি বানাতো তাদের দেশে প্রচুর পরিমাণে ফল ফলাদি আবাদ হতো কিন্তু তাদের এই ফল সবকিছু সব কিছু ধ্বংস হলো কীভাবে তাদের এই উন্নত দেশ বর্তমানে মরুভূমিতে পরিণত হয়েছে আল্লাহ তালা গজব আসার পর থেকে সেখানে কেউ বসবাস করতে পারে না সেখানে কোনো ফল ফলাদি জন্ম নেয় না এবং সেখানে বৃষ্টির পরিমাণ খুবই কম তো ভাই সকল আদ জাতি এতটাই শক্তিশালী ছিল যে তারা সেখানে বড় বড় ঘর ইত্যাদি তৈরি করত উঁচু উঁচু পাহাড় কেটে ঘর বানাতো তাদের উচ্চতা এবং শক্তি সম্পর্কে ইতিহাস থেকে জানা যায় যে তারা আমাদের থেকে অনেক উঁচু এবং শক্তিশালী ছিল এমনকি তারা বেঁচেও থাকতো বহুদিন তাদের শক্তি এবং ক্ষমতা অনেক মহান আল্লাহ আল্লাহতালা তাদেরকে এমনভাবে তৈরি করেছিলেন যে বলা হয়েছে তাদের পরে তাদের মতো শক্তিশালী আর কোনো জাতি তৈরি করা হয়নি এই শক্তিশালী কম যাদেরকে আল্লাহতালা অনেক শক্তি দিয়েছিল তারা কিভাবে ধ্বংস হয়েছিল এবার জানাবো ইতিহাস থেকে জানা যায় যে প্রতিটি জাতিকে ধ্বংস করার পেছনে তাদের পাপের কারণ থাকে একই রকম ভাবে কমে আদ এবং কমে সামুদ জাতির ধ্বংসের কারণ গান বাজনা নাচ জেনা ইত্যাদি মহান আল্লাহ তালা তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য হজরত হুদ আলিসালামকে পাঠান এই সম্পর্কে মহান আল্লাহ তালা বলে দিয়েছেন ওয়াইলা আহ দিন হুম হুদা আর আদ জাতির কাছে প্রেরণ করেছিলাম তাদের ভাই হুদকে কল আয়া কৌমি আবুদুল্লাহ হামা আলাকুম মিন ইলাহিন ওয়াইরু ইন আহতুম ইল্লাহ মুফতারুন সে বলেছিল হে আমার কম তোমরা আল্লাহরে বাদত করো তিনি ছাড়া তোমাদের জন্য কোনো সত্য ইলাহ নেই তোমরা তো কেবল মিথ্যা রটনাকারী মহান আল্লাহ তাআলা হুদ আলেস আলাহুসসাল্লামকে আদেশ দিলেন এক আল্লাহরে বাদত করার জন্য কিন্তু সে তার কওমের কাছে গিয়ে যখন কথা বলে তখন তারা বলল যে তুমি তো মিথ্যাবাদী এই সম্পর্কে কোরআন আল্লাহ তালা বলেছেন মুরসালিন আদ জাতি তাদের রসুল অস্বীকার করেছিল তাকুন যখন কল তাদের ভাই হুদ তাদেরকে বলেছিল তোমরা কি তাকু অবলম্বন করবে না ইন্নিহম রসুল ও নামিন নিশ্চয় আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল সুতরাং আল্লাহ তাকু অবলম্বন করো এবং আমার অনুগত্য করো কমা আস মিন আলি হিমিন আজ ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আনামিন আর এর ওপর আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না আমার প্রতিদান কেবল সৃষ্টিকুলের রবের নিকট তো হুদ আলি সাল্লা এত সুন্দরভাবে কথা বলার পরেও আদ জাতি তাকে মানেনি তার ফলে মহান আল্লাহ তালার পক্ষ থেকে গজব শুরু হয় তাদের ওপর মহান আল্লাহ তালা তরফ থেকে অনাবৃষ্টি শুরু হয় বহুদিন থেকে তাদের উপরে বৃষ্টি আসে না ভূত আল্লাহ সাল্লা বললেন যে আমি আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করব এবং আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টি দিবেন বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখিয়ে তারা মহান আল্লাহ তালার পথে আসেনি এবং তারা এই কথা বলেছিল আওয়া তারা তুমি আমাদের উপদেশ দাও অথবা না দাও উভয় আমাদের জন্য সমান তখন মহান আল্লাহ তালা জানিয়ে দিলেন ইন হাদা ইল্লাহ খুলুকুল আউ্য়ালিন এটি তো পূর্ববর্তীদের চরিত্র তার মানে এর পূর্বে জাতিরাও একই রকম ব্যবহার করত বিন। আর আমরা আজাব প্রাপ্তদের অন্তর্ভুক্ত হব না তারা পাপ করার পরে মনে করত যে আমাদের ওপর আজাব আসবে না কিন্তু আল্লাহ তাদেরকে কি করেছিলেন সে কথা বলে দিয়েছেন না অতপর তারা তাকে অস্বীকার করলো ফলে তাদেরকে আমি ধ্বংস করে দিলাম নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে আর তাদের অধিকাংশ মমিন ছিল না যখন কোনো জাতি নবীকে অস্বীকার করে যখন আল্লাহর দেওয়া দিনকে অস্বীকার করে তখন তাদেরকে আল্লাহ তালা এভাবে ধ্বংস করে দেন আর তারা মমিন ছিল না মমিন ছিল না তার মানে হচ্ছে তারা আল্লাহকে বিশ্বাস করত না আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে কমে নুহের পরে কমে আদ ছিল দ্বিতীয় জাতি হুদ আল্লাহ সাল্লা সালাম ছিলেন এদেরই বংশধর আদ ও সামুদে ছিল নুয়াল সাল্লা পুত্র শামের বংশধর এবং নূয়াল সাল্লা পরবর্তী পঞ্চম অথবা ষষ্ঠম পুরুষ আদম আলাই্লা এক সন্তানের নাম ছিল ইরাম তার দুটি সন্তান ছিল ইরামের প্রথম সন্তানের বংশধরকে আদে উলা বা প্রথম আদ এবং দ্বিতীয় সন্তানের বংশধরকে আদে সানি বা দ্বিতীয় আদ বলে জানা যায় আদ এবং সামুদ উভয় গোত্রই ইরামের দুটি শাখা সে কারণে ইরাম কথাটি আদ ও সামুদ উভয় গোত্রের জন্য সমভাবে প্রযোজ্য এজন্য কোরআনে কোথাও আদে উলা এবং কোথাও ইরামা জাহাতিল ইমাদ এই শব্দ ব্যবহৃত হয়েছে আদ সম্প্রদায়ের ১৩টি পরিবার বা গোত্র ছিল আম্মান হতে শুরু করে হাজারান মাউচ ও ইয়ামান পর্যন্ত তাদের বসতি ছিল তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামল তাদের প্রায় সব ধরনের বাগবাগিচা ছিল তারা ছিল সুতাম দেহি ও বিরাট শক্তি সম্পন্ন আল্লাহ তালা তাদের প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন কিন্তু খারাপ বুদ্ধির কারণে এমন নিয়াম তাদের ধ্বংসের কারণ হয়েছে তারা নিজেরা পদভ্রষ্ট হয়েছিল ও অন্যকে পদভ্রষ্ট করেছিল তারা অহংকার করে বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কি আছে তারা আল্লাহর বাদত বা আদত পরিত্যাগ করে নালেসাল্লা সালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার আবার প্রচলন শুরু করেছিল মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া আনু আল্লাহ সাল্লা প্লাবনের কথা তারা ভুলে গেল ফলে তাদেরকে হৃদায়তের জন্য তাদের হতে হুদ আল্লাহ সাল্লাকে নবী হিসাবে প্রেরণ করেন জানা যায় যে নুহের প্লাবনের পর এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে হযরত হুদ আলাহ সাল্লাম ও কমে আত সম্পর্কে কোরআন মাজিতে সতেরোটি সোরাই তিয়াত্তরটি আয়াতে বর্ণিত হয়েছে এই শক্তিশালী এবং ক্ষমতাশালী জাতি সম্পর্কে কোরআনের মধ্যে বেশ কিছু আয়তে বর্ণনা করা হয়েছে তারা মূর্তি পূজায় এমনভাবে লিপ্ত হয়েছিল যে তারা কারো কথা শুনেনি। আর আর আল্লাহকে ভুলে গিয়েছিল আল্লাহ মধ্যে বলে দিয়েছেন সবচেয়ে বড় পাপ পাপ হচ্ছে আদ জাতি তালা সেই ভয়াবহ এবং জঘন্য পাপ করত এর পূর্বে হযরত নুহের পরে সর্বপ্রথম এই পাপ শুরু করেছিল এই জাতি নোয়ালাসল্লাহতু আসালাম কিভাবে আজাবে ধ্বংস হয়েছিল সে কথা তারা ভুলে গিয়েছিল নোয়ালা সাল্লা সমস্ত জাতিকে ধ্বংস করার পরেও একই পাপ তারা করেছিল তারা তাদের নবীর কথা শুনেনি। আধ জাতির এই জঘন্যতম পাপের কারণে তাদের নবীকে নামানার কারণে মূর্তি পূজায় লিপ্ত হওয়ার কারণে আল্লাহতালা তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন এইসব নবীদের ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যদি আমরা পাপ করি তাহলে আল্লাহ তালা আমাদেরকেও ধ্বংস করে দিতে পারেন এদের থেকেও ভয়াবহ আজাব যাদের ওপর এসেছিল সেই কমের নাম হচ্ছে কমে মাদিয়ান বা আহলে মাদিয়ান তারা ছিল সো আইব আলাই সাল্লা কম হজরত সোয়াইব আলাই সাল্লা ছিলেন হজরত ইব্রাহিম আলাহ সাল্লাতসাল্লামের তৃতীয় স্ত্রী কাতুরা সন্তান এজন্য হজরত ইব্রাহিম আলহ সাল্লাতসাল্লামের এই বংশধরকে বাণী কাতুরা বলা হয় কোনো কোনো মতে হজরত সোহাইব আলাহ সাল্লা হজরত সোয়ালে আলি সাল্লাতসাল্লামের বংশদূত নবী ছিলেন বলে জানা যায় যেহেতু তিনি মাদিয়ান সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছেন তাই পরবর্তী সময়ে তার নামেই এই কমের নাম হয়ে যায় কমে সোয়াইব বর্তমান সিরিয়ার মোয়ান নামক স্থানে সে কৌমের সোয়াইবের বসবাস ছিল বলে জানা যায় কোরআন মাজিদে কোথাও তাদের আসহাবে মাদিয়ান আবার কোথাও আহলে মাদিয়ান নামে উল্লেখ করা হয়েছে আবার কোথাও আসহাবে আইকা নামে উল্লেখ করা হয়েছে আসহাবে আইকা ও আসহাবে মাদিয়ান একই সম্প্রদায়ের দুটি নাম নাকি তারা পৃথক পৃথক সম্প্রদায় সে ব্যাপারে যথেষ্ট মতবিরোধ থাকলেও প্রসিদ্ধ মত অনুসারে মাদিয়ান ও আসহাবে আইকা একই সম্প্রদায় যাদেরকে পিতার দিকে সম্বোধন করে মাদিয়ান বলা হতো আর ভৌগোলিক দিক থেকে আসহাবে আইকা বলা হতো আইকা অর্থ বন জঙ্গল এই জায়গাটি অত্যন্ত উর্বল হয়তে সেই স্থানে ফল ফলাদি সহ বিভিন্ন রকমের গাছগাছালি বেশি হতো তাই কোরআন মাজিদে তাকে আইকা বলে সম্বোধন করা হয়েছে মাদিয়ানবাসী পার্থিব লোভ লালসায় মত্ত হয়ে পারস্পরিক লেনদেনের সময় ওজনে কম বেশি করে মানুষের হক আত্মসাত করত। মহান আল্লাহ তালার সঙ্গে শরিক স্থাপন করতো গাছপালা ও মূর্তি পূজায় তারা লিপ্ত থাকত লেনদেনের সময় দুর্নীতি প্রতারণা ছিনতাই রাজাহানি ও মজুর দাঁড়ির মতো জঘন্য অন্যায় তারা করত। এসব পাপে তারা এমনভাবে লিপ্ত ছিল যে তারা কখনোই উপলব্ধি করত না তারা অন্যায় করছে বা তারা যা করছে তা খারাপ কাজ বরং তারা খারাপ কাজ করে আনন্দ পেত এভাবে তারা সেখানে একের পর এক পাপের কাজে লিপ্ত থাকত তাদের কাছে পাঠানো হলো হজরত সোয়াইব আলাহ সাল্লা আসসালামকে হযরত সোয়াইব আলাহ সাল্লা সর্বপ্রথম তাদের তাহিদের দাওয়াত দিলেন তিনি বললেন কলাইয়া কম আবুদুল্লাহম মিন ইলাহিন গাইরু সে বলল হে আমার কম তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলা নেই কদ জা আতকুম বাইনা তুম মিয়বিকুম ফাউফুল কেলা ওয়াল মিসান ওয়ালা তাবখাসুন নাসা আশিয়া আহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে সুতরাং তোমরা পরিমাণে ও ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষদেরকে তাদের পণ্যে কম দেবে না আর তোমরা জমিনে ফাঁসাদ করবে না তা সংশোধনের পরে তবহিদের দাওয়া দেওয়ার পর পরই হজরত সোহাইব আলহ আসলাম তাদেরকে ওজনে কম দেওয়া এবং ফাসাদ বাধাতে নিষেধ করেছেন তিনি বললেন তোমরা পরিমাণে ও ওজনে কম দিও না আজ আমি তোমাদের ভালো অবস্থায় দেখতে পাচ্ছি কিন্তু আমি তোমাদের ব্যাপারে পরিবেশ নষ্টকারী আজাবের ভয় পাচ্ছি আমার কম সঙ্গে ওজন পূর্ণরূপে করো মানুষের জিনিসপত্রে ক্ষতি আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না মানুষের জিনিসে কোনো রকম ক্ষতি করো না এ কথা থেকে বোঝা যায় ওজনে কম দেওয়া যেমন হারাম তেমনি মানুষের অধিকারে হস্তক্ষেপ করাও হারাম হজরত সোহাইব আলাহ সালাত তাদের আরও উপদেশ দিলেন মানুষকে ভয় দেখিয়ে তাদের সম্পদ লুটপাট করা থেকে বিরত থাকো আর তোমরা পথে ঘাটে এই উদ্দেশ্যে বসে থেকো না যে মমিন মান্দাদের হুমকি দেবে পথে বাধা দিবে করো যখন তোমরা সংখ্যায় কম ছিলে আল্লাহ তালা তোমাদের অধিক করেছেন এবং লক্ষ্য করো পূর্ববর্তী জাতিদের কিরূপ শাস্তি দিয়েছেন কমে নো হাত সামুদ ও কমে লুতের ওপর কি ভীষণ গজব নাজিল হয়েছিল তাই তোমরা এ ধরনের আজাব আসার আগে সতর্ক হয়ে যাও এভাবে হযরত সোয়াইব আল্লাহ সালাতাম তাদের বিভিন্নভাবে উপদেশ দিয়েছেন কিন্তু তার বিনিময়ে তিনি শুধু উপহাস পেয়েছেন অবশেষে তারা যখন সীমা লঙ্ঘন করে ফেলল তখন আল্লাহ তালার আজা এসে গেল প্রথমে কয়েকদিন তাদের অঞ্চলে ভীষণ গরম পড়ল গোটা জাতি ছটপট করতে লাগল অতপর কাছের একটি ময়দানের ওপর গাঢ় মেঘমালা দেখা গেল ময়দানে ছায়া পড়ল শীতল বাতাস বইতে লাগলো এলাকার সবাই সেই ময়দানে জমায়েত হলো বলতে লাগলো এই মেঘ আমাদের উপর বৃষ্টি নাজিল করবে যখন সবাই সেখানে সমবেত হলো তখন মেঘমালা থেকে অনাবৃষ্টি বর্ষিত হতে শুরু হলো আর মাটিতে ভূমিকম্প শুরু হলো। তার ফলে সবাই সেখানে নাস্তানা আপদ ও ধ্বংস হয়ে গেল তাদের পাপের কারণে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিলেন কোরআনে কারিমা বলা হয়েছে ফি থুমো রজফাত অতপর ভূমিকম্প তাদের পাকরাও করল তারপর তারা তাদের ঘরে উভুর হয়ে মরে পড়ে গেল তফসিরে বলা হয়েছে তাদের উপর মোট তিন ধরনের আজাব অবতীর্ণ হয়েছিল এক মেঘমালা থেকে অনাবৃষ্টি বর্ষিত হয় দুই তারপর বিকট শব্দ শোনা যায় তিন সর্বশেষ ভূমিকম্প হয় এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনা আব্বাস রজিয়াল্লাহ তাল্লাহ আনহু বলেন হজরত সোয়াইব আল্লা সালাতসালামের সম্প্রদায়ের ওপর প্রথমে এমন আজাব চাপিয়ে দেওয়া হয় যেন জাহার নামে দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়েছিল ফলে তাদের শ্বাস বন্ধ হতে থাকে তখন ছায়াত দূরের কথা পানিতেও তাদের রক্ষা ছিল না তারপর তারা অত্যন্ত গরমে পাগল হয়ে মাটির ভিতরে প্রবেশ করল সেখানেও আরও বেশি গরম তখন তারা অস্থির হয়ে ময়দানের দিকে ধাবিত হলো সেখানে আল্লাহ তালা একটি ঘন কালো মেঘ পাঠিয়ে দিলেন যার নিচে শীতল বাতাস বইছিল তারা সবাই গরমে দিক বিদিক জ্ঞানহারা হয়ে মেঘের নিচে এসে ভিড় করল তখন মেঘমালা থেকে তাদের ওপর অগ্নি বৃষ্টি বর্ষিত হতে শুরু হলো এবং ভূমিকম্পও হল অপরদিকে বিকট গর্জনা তাদের পাকরাও করল ফলে তারা সবাই ধ্বংসে পরিণত হলো বর্তমানে আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই যারা হজরত সোহাইব আলাহ সাল্লা কমের মতো ভয়াবহ পাপে লিপ্ত আছে তবু আমরা প্রতিদিন এসব ঘটনা শোনার পরেও ভয় করি না আল্লাহতালাকে ভয় করি না আমাদের ওপর যে এরকম আজাব আসবে না তার কোনো গ্যারেন্টি নেই মহান আল্লাহ তালা আমাদেরকে দয়া করেন তাই বলে ছেড়ে দিবেন না আমাদের ওপরে সেই রকম গজব আসবে যেরকম পূর্ববর্তীদের ওপর এসেছিল আমাদেরকে শুধুমাত্র সুযোগ দেন আমরা যদি ফিরে না আসি আমরা যদি আল্লাহ তালার পথে না যাই তাহলে আমাদের ওপরেও গজব আসবে তাই ভাই সকল আপনাদের পাপের কারণে আপনি মারা যাবেন আপনি গজবে পতিত হবেন আপনার পরিবার আত্মীয় স্বজন সবাই আপনার পাপের কারণে গজবে পতিত হবে তাই সময় থাকতে ভালো পথে চলে আসেন কি আছে এই দুনিয়াতে কিছুই নেই আপনার সব স্বপ্ন আখেরাতের জন্য রেখে দেন দুনিয়া করে যান কিন্তু আখেরাত কিভাবে ভুলে যান আপনাকে তো মারা যেতে হবে দেখেন না আপনার পরিবারে কতজন মারা গেছে গ্রামবাসী মারা গেছে আপনাকেও তো মারা যেতে হবে আর কবে কবে ভালো হবেন আপনি এসব ঘটনা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে শিক্ষা নিতে হবে অন্যান্য জাতিদেরকে ধ্বংস করা হয়েছে এটা ভেবে আমাদেরকে চিন্তিত হতে হবে যদি আমরা এখন থেকে সতর্ক না হই তাহলে আমাদের ওপরে এরকম আজাব আসবে না তার কোনো গ্যারেন্টি নেই আল্লাহ তালা যেন আমাদের সবাইকে সব রকম পাপ থেকে হেফাজত করে জানাতুল ফের দাউস দান করুন আমিন